হ্যালো এভরিওয়ান, তোমাদের সঙ্গে আরও ছোট্ট একটি গল্প নিয়ে হাজির হলাম। গল্পের নাম ভালোবাসার লড়াই। গল্পের চরিত্র নন্দিনী। নন্দিনী ছিল এক হাসি খুশি স্বপ্নময় মেয়ে। তার জীবনে সবকিছু ছিল সহজ আর সুন্দর, যতদিন না সে আরিয়ানের নামে এক ছেলের সঙ্গে পরিচিত হয়। আরিয়ান ছিল সাধারণ একটা ছেলে, আর নন্দিনীর পরিবারের কাছে ছিল এটি সবচেয়ে বড় সমস্যা। নন্দিনী আর আরিয়ান একে অপরকে গভীরভাবে ভালোবাসে ফেলেছিল, কিন্তু যখন পরিবারে একথা জানাজানি হয় তখন নন্দিনীর জীবনে ঝড় নামে। তার বাবা মা আর আত্মীয় স্বজন কেউ এই সম্পর্ক মেনে নিতে পারেননি। মা কান্নাকাটি করছিল, বাবা রেগে ফেটে পড়ছিল। তারা নন্দিনীকে ধমক দিচ্ছিল, বলছিল তোমার এই জীবনে এত অপমান নিয়ে বাঁচবে কেমনে, কি করে বাঁচবো আমরা? কিন্তু নন্দিনী সহজে ভেঙে পড়ার মেয়ে ছিল না। সে সিদ্ধান্ত নেয় এই ভালোবাসার জন্য সে লড়াই করবে। সে তার পরিবারকে বোঝানোর চেষ্টা করবে ভালোবাসার কোনো ধর্ম হয় না, ভালোবাসা কখনো ধর্ম মানে না, ভালোবাসা কখনো রূপ মানে না, ভালোবাসা কখনো টাকা পয়সা দেখে না, ভালোবাসা কখনো অন্য কিছু দেখে না। মানুষ তো আগেই, তাই না? তার কথাটা ছিল এরকম, এবং পরিবারের বিরুদ্ধে সরাসরি, তারপরে অন্য কিছু। তবুও পরিবার কিছুতেই মানতে রাজি হয়নি। তার মা তাকে প্রশ্ন করছিল, তুমি কি আমাদের সম্মান নষ্ট করবে নন্দিনী? নন্দিনী তখন চোখের জল আটকাতে না পেরে বলল, সম্মান কি শুধু বাইরের মানুষের কথা শুনে হয় মা? ভালোবাসার জন্য আমি লড়াই করব, কারণ আমি জানি আরিয়ান আমাকে কখনো কষ্ট দেবে না। এই কঠিন সময়ে নন্দিনী একা হয়ে পড়েছিল, কিন্তু তার ভালোবাসা আর বিশ্বাস ছিল অটুট। দিনের পর দিন কেটে যায়, ধীরে ধীরে তার পরিবারের মন পরিবর্তন হতে থাকে। তারা বুঝতে পারে যে নন্দিনীর ভালোবাসা সত্যিকারের, এবং তারা তাকে তার নিজের জীবন বেছে নেওয়ার স্বাধীনতা দেয়। অবশেষে নন্দিনী আরিয়ানকে নিয়ে নতুন জীবন শুরু করে, যেখানে ভালোবাসা জয়ী হয় সব বাধা বিপত্তির উপরে। সব গল্পের শেষে আমার এই গল্পের শেষে আরও একটি প্রশ্ন। আচ্ছা, নন্দিনী যদি এই কাজটা না করে অন্য কিছু করত, সে পরিবারের সঙ্গে লড়াই না করে সে যদি না জিতে যেত, সে যদি পরিবারের কথা শুনে থেকেই যেত, তাহলে কি তার এই জয়টা হতো? নন্দিনী যেমন লড়াই করলো, ঠিক তেমন তার ভালোবাসা ঠিক পেয়েই গেল। এবং বাকি আমরা সর্বদা দেখে থাকি যে পরিবারের চাপ হোক বা নতুন কোনো অজুহাত হোক, তারা কিন্তু লড়াই করে না, তারা লড়াই করার চেষ্টাই করে না। আর সত্যি কথা বলতে কি, যারা লড়াই করে তারা জিতে যায় ঠিকই। এবার কথা হলো, যারা লড়াই করে না, যারা নিজেই লড়াই করতে চায় না, তাদের কিন্তু কখনো জয় হবে না। আমি যদি এক্সাম সেন্টারে গিয়ে যদি বলি খাতা লিখে বসে থাকি, যদি ভগবান আল্লাহ ঈশ্বর আমার খাতাটা যাতে পূরণ হয়ে যায়, তাহলে কিন্তু আমার কোনোদিন খাতাটা পূরণ হবে না। কারণ আগের গল্পটা কি, আমি যেমনটা স্টাডি করে থাকবো ঠিক তেমনটা কিন্তু অ্যান্সার শিটে লিখতে পারবো, কমপ্লিটলি সেম লাইক that. উত্তরটা অবশ্যই জানাবেন যে নন্দিনী কাজটাকে ঠিক করেছে নাকি ভুল। আমি তো বলবো অবশ্যই ঠিক করেছে। উত্তরের অপেক্ষায় রইলাম। ধন্যবাদ।